আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। তো আজকে সকাল থেকেই বা কি একটু কাজ করা টুকিটাকি ব্যস্ত, ঘরের যে কাজগুলো থাকে। আজকে আমার ছুটির দিন, তো আজকের ওয়েদারটা খুবই ভালো। সকালবেলায় সূর্য উঠে গেছে। আমি অনেক সময় বাচ্চাকে স্কুলে দিয়ে আবার এসে একটু ঘুমাই, তো আজকে আর ঘুমাইতে ইচ্ছা করলো না। কালকে অনেক ঘুমাইছি, সেই সন্ধ্যা আটটার সময় ঘুমাইছি, একদম সাড়ে পাঁচটায় উঠছি, তো বেশ খানিকটা ঘুম হয়েছে। তো এর জন্য ভাবলাম যে আজকে আর ঘুমাবো না, আর বেশ একটু কাজ আছে ঘরের, ছুটির দিনে যা হয় আর কি মহিলা মানুষের। তো সূর্যটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি ড্রয়িং রুমে সোফার মধ্যে বসে সূর্যের ওঠার একটা কি বলে উষ্ণ তাপ পাচ্ছি। তো এই আর কি, আজকের ডেইলি ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমাদের এখানেও কিন্তু বেশ মোটামুটি ঠান্ডা পড়েছে, আর শীতের দিন ঠান্ডা একটু নর্মালি পড়বে, এটা স্বাভাবিক। ওই পাহাড়ের চূড়ায় অল্প একটু অল্প একটু টুকরা দেখা যায় যে বরফ জমেছে। তো বরফটা যখন থাকে ঠান্ডার প্রকোপটা একটু মোটামুটি বেশ ভালোই থাকে। আর যখন কিনা বৃষ্টি হয় কিংবা ওয়েদার মেঘলা থাকে, ওয়েদার খুবই খারাপ থাকে থাকে তখনই আসলে ওই আমি দেখেছি আমাদের বাসা থেকে সব রাস্তা থেকে দেখা যায় ওই পাহাড়টাই মনে হয় যেন সবচাইতে উঁচু পাহাড়, ওই এক টুকরো বরফ সব সময় জমে থাকে ওখানে। তো এজন্যই শীতটা একটু বেশি লাগে। ঘরের ভেতরে হিটার থাকে, একটু বেশি ঠান্ডা লাগলে হিটারটা চালিয়ে দিই। তারপরে তো কাপড় চোপড় পরে থাকে অনেক সময়। শীতের দিনে কম্বল গায়ে সোফায় শুয়ে টিভি দেখার মজাই কিন্তু অন্যরকম। তো ছোট ছোট দুইটা কম্বল রেখেছি, যখন কিনা আমরা সোফায় বসি একটু টিভি দেখি তখন একটু গায়ে দেওয়া হয়, ভালো লাগে অনেক। আর এই তো মহিলা মানুষের যা কাজ, সকাল থেকে শুরু হয়ে গেছে রান্নাঘরের এই অবস্থা। তাছাড়া আমি রান্নাঘর অনেক ক্লিন রাখতে পারি না, সবই উল্টাপাল্টায় থাকে। অনেকের রান্নাঘর দেখি কি সুন্দর গুছিয়ে রাখে। তো মাঝে মধ্যে মনে হয় নিজের বাড়িতে এত বেশি গোছানো থাকলে মনে হয় যেন কোনো বাসায় বেড়াতে আসছি। তো নিজের বাসায় একটু উল্টাপাল্টা থাকলেও আসলে কোনো সমস্যা নেই আমি মনে করি।
নিত্যদিনের সকালের যে কাজ সেটা দিয়ে শুরু হয়ে গেল। সব কিছু এই ঘষা মাজা, তারপরে সব কিছু গুছিয়ে রাখা, আর আজকে কি রান্না করব সেটার ব্যবস্থা করা। এটা তো আসলে সব মহিলাদেরই একটা চিন্তা, সকালে কি খাওয়া হবে, দুপুরে কি লাঞ্চ, রাতে কি ডিনার, বিকেলে কি নাস্তা। তো খুবই একটা কষ্টদায়ক চিন্তা ভাবনা। তো আজকে একটু মুরগি রান্না করব। আর ইদানিং অনেকের চ্যানেলে দেখতে পাচ্ছি, ফেসবুক খুললে ইউটিউব খুললে সবাই চিতই পিঠা খাচ্ছে, শীতের পিঠা খাচ্ছে। তো ভাবলাম যে আমিও একটু চিতই পিঠা বানাই। আমার চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। তো রাতের বেলা একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, তো এজন্য একটু বানানো। তো দেখি হয় কি না, কারণ চিতই পিঠা আমার এক এক সময় ভালো হয়, এক এক সময় ভালো হয় না। তো অনেক সময় চালের উপরেও ডিপেন্ড করে ভালো মন্দটা। তারপরেও এখন দেশে গিয়ে তো আর খেতে পারবো না, তো এখানে আমি অনেক পিঠা বানানোর চেষ্টা করি। তো মোটামুটি আগের থেকে অনেক ভালো হয়, খাওয়া যায় আর কি। তো চালের গুঁড়াটা একটু রেডি করে নিলাম যাতে সকালবেলার নাস্তাটা সুন্দর মতো করতে পারি। আর এই তো চিতই পিঠা বানানোর স্টার্ট করে দিলাম। আর তাওয়াটা আমার, এটা কিন্তু লোহার তাওয়া। তো আজকাল সোশ্যাল মিডিয়াতে মানে খুললেই দেখা যায় সবাই কম বেশি পিঠা খুব বানাতে পারে ভালোই, বানাতে না পারলেও কিন্তু চেষ্টা করে তারা। এটা দেখতে আসলে কিন্তু খুবই ভালো, অ্যাপ্রিসিয়েটও করা উচিত। কারণ তারা আধুনিকভাবে বানাক আর যেভাবে বানাক, চেষ্টা তো করছে নিজেরা বানিয়ে খেতে এবং কি ফ্যামিলিকে বানিয়ে খাওয়ানোর জন্য। আগে তো গ্রাম ছাড়া পিঠার কোনো নামগন্ধই থাকতো না, গ্রামে যারা থাকতো তারাই পিঠা খেতে পারতো এরকম। তো আজকাল দোকানেও পাওয়া যায়, আবার সবাই বাসায় বানাতে চায়। আমি বানাচ্ছিলাম চিতই পিঠা, আমার হাজব্যান্ড এসে বলে চিতই পিঠা কেন বানাচ্ছ, সিটা পিঠা বানাইতা। তো ওর জন্য আবার এই ছিটা পিঠা বানানোর প্রিপারেশন। আর ছিটা পিঠা কিন্তু এই ছিটিয়ে ছিটিয়ে বানাই বলে এর নামই ছিটা পিঠা। তো এই আর কি। আর আমার বোনের বাসায় সেদিন গিয়েছিলাম, আমার বোন বানিয়েছিল নিহারি, মানে গরুর পা দিয়ে। তো আমি খেয়ে এসেছিলাম, তো আমার হাজব্যান্ড যায় নাই, পরে ওর জন্য আবার বাটিতে করে দিয়ে দিল। তো সেটা দিয়ে আজকেও এই ছিটা পিঠা খাচ্ছে। তো আমি আবার জিজ্ঞেস করলাম কেমন লাগছে, বলে ভালোই। আর ছিটা পিঠা আমি সবসময় বানাই না, বানাইলে হয় কি চুলা টুলা অনেক নষ্ট হয়ে যায়, ভেজাল, আবার সেটাকে ক্লিন করো। তো এই আর কি, খেতে চেয়েছে, না বানালে তো আবার ভালো লাগে না। বাইরে দেখলাম যে রোদ উঠেছে ভালোই, তো ভাবলাম আমার বেলি ফুলের গাছটা একটু বাইরে রোদে দিই। বেলি ফুল গাছটা কিনে আনার পর আর টবের থেকে মাটিতে লাগানো হয় নাই শীতের কারণে, কারণ এই শীতের সময় হচ্ছে কি একবার ঘরে নিয়ে আসি, একবার রোদে আবার দেই, বাইরে দেই, এরকমই করছি যাতে গাছটা মরে না যায়, বেঁচে থাকে।
তো আবার একটু কবুতরকে খেতে দিলাম। কবুতরকে তো আমি প্রায় প্রত্যেক দিনই খেতে দেই, এখন আসে ভালো লাগে আমার খেতে দিতে। আর ও তো একটা প্রাণী, তো দেখতেও খুব ভালো লাগে, খেতেও দিতে ভালো লাগে। আবার মাঝে মধ্যে দুইটা একটাকে ধরে একটু আদর করে দেই, ভয় পায় ওরা, কিন্তু তারপরেও আমার ভালো লাগে অনেক।
ছোট্ট ছোট্ট দুইটা বেলি ফুল, ছোট হইল কি হবে, ঘ্রাণ আছে অনেক, খুবই সুন্দর ঘ্রাণ। উফ, রোদটা যে কি আরামের এখানে, একদম ভালো লাগতেছে অনেক।
এই দুপুরবেলা রান্না বান্না শেষ করলাম, তারপর ভাবলাম যে একটু ঘরটাও একটু ক্লিন করে ফেলি। আর রান্না করার পর আসলে আর কোনো কাজও করতে ইচ্ছা করে না। ছুটির দিনগুলাতে তো আসলে সময় এভাবেই কেটে যায়, কই দিয়ে কেটে যায় বুঝতেও পারি না, তাড়াতাড়ি মনে হয় দিনটা শেষ হয়ে যায়। এই যে দেখেন, এই জানলা দিয়ে সূর্যের আলো ভেতরে আসছে। আর এই যে যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে পরে লাগানো হয়েছে, জানলাটায় কিন্তু এরকম স্টিকার ছিল না। এটা দেখতে খুবই সুন্দর লাগে, লাগানোর পর আরও ভাল লাগে। আমার হাজব্যান্ডের কাজ এটা। আর এটার একটা কালার রিফ্লেকশন, সূর্যের আলো এই দরজায় এসে পড়েছে, দেখতে খুবই ভালো লাগছিল, এই জন্য আর কি ভিডিওটা করলাম। আর এটা আমার লন্ড্রি রুম, লন্ড্রি রুমেই অনেক জিনিস রাখা হয়। এই তো আমার চিকেন রান্না প্রায় হয়ে গিয়েছে। আর এই রান্নাঘরের জানলা দিয়েও কিন্তু বেশ রোদ আসছে বাইরে থেকে। আর আজকে ব্যাকয়ার্ডের চুলায় আমি বেগুন ভাজি করছি। তো বেগুন ভাজি ভাজা ভাজি আমি সবসময় ব্যাকয়ার্ডের চুলাতেই করি, যাতে চারপাশটা নষ্ট না হয়। আর এই যে দেখেন কবুতরে কি কাজ করেছে, আমার কাজ বাড়াইছে আর কি। কবুতর খেতে আসছে, হয়তো আমি দেরি করে ফেলেছি, ও এটার মধ্যে উঠে সব মাটি টাটি ফেলে দিছে। আর গাছগুলা আমি এই টবগুলাতে যে গাছগুলা লাগিয়েছিলাম, শীতে সবগুলা মরে গেছে। দেখি আল্লাহ বাঁচাইলে আবার এই গরম আসার আগ দিয়ে আবার গাছের দানা ফেলবো আর কি, যাতে চারা গাছ হয়, তখন আবার মাটিতে পুঁতে দিতে পারি। গরমের সময় আবার গাছগুলা ভালোই হবে।
তো এই আর কি যে আমার আর একটা কাজ ঝাড়াঝাড়ি করতে হবে, আর একটা কাজ বেড়ে গেল। এই ছিল আমার কর্মব্যস্ত দিন। তো কেমন লাগলো আমার ব্যস্ততম দিন? তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।